নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের অ্যানিমেল লাভার ক্লাব ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করব যে ভারতবর্ষে কাকাতুয়া পাখির কত কি দাম চলছে, মানে প্রত্যেক কটা মিউটেশনে কোন কোন মিউটেশনে কাকাতুয়া ভারতবর্ষে পাওয়া যায় আর তাদের বাজার মূল্য বর্তমানে কি চলছে। তো বন্ধুরা, কাকাতুয়া পাখি আমি আমার ভিডিওতে মানে আমার যে সেটআপে ভিজিট করেছিলাম সেই ভিডিওতে আমি কাকাতুয়া পাখি দেখিয়েছি, কিন্তু সেখানে আমি দামটা বলিনি। তো এই ভিডিওতে আমি দামগুলো বলবো যে কোন কাকাতুয়ার প্রজাতির কি কি দাম হয়ে থাকে। আর এর মধ্যে এই ভিডিওর মধ্যে আমি দু রকম কাকাতুয়া রেখেছি, যেটা বন্ধুরা আপনারা পয়সা দিলেও হয়তো আপনারা পাবেন না কি সন্দেহ আছে, কারণ কি এরা খুব মানে রেয়ার কাকাতুয়া পাখি, মানে এগুলো পয়সা দিলেও পাওয়া যায় না। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি মোটামুটি এই ভিডিওতে 10 রকম কাকাতুয়া পাখির কথা বলবো যেটা ভারতবর্ষে পাওয়া যায়, কিন্তু আরও মোটামুটি ভারত মানে পুরো ওয়ার্ল্ডে মোটামুটি 20 থেকে 21টি প্রজাতির কাকাতুয়া পাখি পাওয়া যায়, যেগুলি বন্ধুরা আপনারা ভারতবর্ষে তার মধ্যে যেগুলো আমি যেই 10টা দেখাচ্ছি এই 10টা আপনি ভারতবর্ষের বাজারে খুঁজলে পেয়ে যাবেন, কিন্তু এর পরে যেগুলো আছে সেগুলো বন্ধুরা ভারতবর্ষের বাজারে খুব রেয়ার, এগুলো পাওয়া যায় না। তো এই ভিডিওতে শুধুমাত্র সেই কাকাতুয়া কথাগুলি বলবো যেগুলো বন্ধুরা মানে আপনারা বাজারে পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে। যারা মানে আমি অনেক ভিডিওতে আমি দেখিয়েছি আমার ভিডিওতে, মানে আমার নিজস্ব ভিডিওতে যেখানে কাকাতুয়া পাখি দেখেছি কিন্তু দামটা বলিনি, কারণ দামটা না বলার কারণ হচ্ছে মানে হয়তো বন্ধুরা আপনি যে দিনকে ভিডিওটা আপলোড করছি যে কাকাতুয়া পাখিটার, তো সেখানে বন্ধুরা পাখি যদি ছোট হয় তাহলে বন্ধুরা তারপরে ওই পাখিটাকে অনেক মানে যেগুলো খায় কাকাতুয়া পাখির বাচ্চা আর কি, A19 বা A21 এগুলো খায়। এবার যে খাওয়াচ্ছে তার একটা চার্জ আছে। পাখি যখন আর A19 বা A21 এই সব খাবারের যেগুলো আছে সেই খাবারগুলোর দামও অনেক হয়ে থাকে। তো আমি আজকে ভিডিওটা আপলোড করছি, আপনি ধরুন 10 দিন কি 15 দিন পরে ভিডিওটা দেখছেন, সেই ক্ষেত্রে পাখির দামটা এক থাকে না। এই ক্ষেত্রে বন্ধুরা আমি আমার ভিডিওতে যে কোনো বড় ধরনের পাখি যেমন কাকাতুয়া, ম্যাকাও বা গ্রে প্যারট এইসব পাখির আমি দামটা মানে ভিডিওতে বলা সম্ভব হয় না, কারণ কি আপনি কোন দিন দেখছেন, ধরুন ভিডিওটা আমি আজকে আপলোড করলাম, আপনি ধরুন 15 দিন পরে দেখছেন, সেক্ষেত্রে দামটা এক থাকে না, কারণ কি তার সাথে খাবারের দামটা অ্যাড হয়ে যায়, তার সাথে যে হ্যান্ডেলিং চার্জ মানে যে ব্রিডার বা ট্রেডার পাখিটিকে রাখছে 15 দিন খাওয়াচ্ছে, সেক্ষেত্রে ওগুলো অ্যাড হয়ে যায়। এই কারণে বন্ধুরা মানে দামটা আপ ডাউন হয়। তো এই ভিডিওতে কাকাতুয়া পাখির অ্যাভারেজ যে প্রাইস আছে, মানে অ্যাভারেজ বলতে যে কোনো বড় পাখির বন্ধুরা নির্দিষ্ট কোনো প্রাইস হয় না, কারণ সেই পাখিটা দেখতে হবে পাখিটা কতটা টকেটিভ, তা পাখির যে প্যারেন্টস আছে প্যারেন্টসটা মানে কীভাবে মানে কত পেয়ার বাচ্চা তুলতে পারে, সেই ক্ষেত্রে পাখির দাম হয়। পাখি যে রাখছে সে কি খাইয়ে বড় করছে, এই ক্ষেত্রে পাখির দাম হয়। তো এক একটা বড় পাখির ক্ষেত্রে বিভিন্ন ধরনের ম্যাটার মানে বিভিন্ন ধরনের কারণ ও পাখির দাম নির্ধারণ করে। এবার পাখিটা কতটা মানে ফ্রেন্ডলি হচ্ছে। আর সব থেকে বড় কথা, যারা কাকাতুয়া পাখি পালন করতে চান বন্ধুরা, তারা বাচ্চা নিয়েই প্রেফার, মানে বাচ্চা নিলেই ভালো হয়। কারণ কি কাকাতুয়া পাখি এগুলো বড় ধরনের পাখি, তা এগুলো মানে বেশিরভাগ কাকাতুয়া পাখির মধ্যে এগুলো হয় সিঙ্গেল ওনার, মানে আপনার পাখি যখন আপনার কাছে বড় হচ্ছে, পরবর্তীকালে যদি আপনি সেই পাখিটা বিক্রি করে দেন, তাহলে বন্ধুরা যে কিনছে পাখিটা তার সাথে অতটা ফ্রেন্ডলি হবে না। তো এইগুলো হচ্ছে সিঙ্গেল ওনার পাখি, তো মানে এর মধ্যে বেশিরভাগ পাখিগুলো সিঙ্গেল ওনার। তো আপনারা চেষ্টা করবেন পাখির বাচ্চা পাখি কেনার। আর বাচ্চা পাখি আমি মানে এই ভিডিওতে শুধুমাত্র কাকাতুয়া পাখির আমি মানে জোড়ার দাম বলবো, তো আপনারা সিঙ্গেল কত কি দাম এগুলো আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা এত কথা বললাম কারণ কাকাতুয়া পাখি খুব একটা বড় ধরনের পাখি, মানে এগুলো মিডিয়াম থেকে বড় আকারের পাখির মধ্যে আসে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা শুরু করে নিই আজকের ভিডিও, আর দেখে নিন যে কাকাতুয়া পাখি ভারতবর্ষে কোন মিউটেশনের পাখি আর কি। তো বন্ধুরা সবার প্রথমে যে কাকাতুয়া পাখির কথা বলবো সেটা হচ্ছে বেয়ার আইস কাকাতুয়া। বেয়ার আইস কাকাতুয়া, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেয়ার আইস কাকাতুয়া। এটা হচ্ছে কাকাতুয়া প্রজাতির সব থেকে লো, মানে সব থেকে কম দামে বলতে পারেন। আর এগুলো বেশি একটা বড় হয় না, এদের ঝুঁটিটা খুব একটা বড় হয় না। কাকাতুয়া পাখি ঝুঁটির জন্যই ফেমাস, তো এটা ঝুঁটিটা খুব একটা বড় হয় না। কিন্তু বন্ধুরা কাকাতুয়া পাখি কথা বলার দিক থেকে এরা খুব ফেমাস। বন্ধুরা কাকাতুয়া পাখি কথা বলার দিকে খুবই এক্সপার্ট, এরা সব ধরনের কাকাতুয়া পাখি মোটামুটি কথা বলতে পারে, ভালো কথা বলতে পারে। তো বেয়ার আইস কাকাতুয়া দেখতে যেমনই হোক, কিন্তু বন্ধুরা পাখিটা কথা খুব দারুণ বলে। তো বন্ধুরা বেয়ার আইস কাকাতুয়া মোটামুটি 14 থেকে 17 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে, মানে বলতে পারেন 1 থেকে 1.5 ফুট পর্যন্ত লম্বা হয়। আর বন্ধুরা এইগুলো মোটামুটি আপনারা বাজারে একটা সিঙ্গেল পিস আপনারা 60 থেকে 70 হাজার টাকার মধ্যে পাবেন। আর আপনি যদি পেয়ার নিতে চান তাহলে বন্ধুরা এক পেয়ার বেয়ার আইস কাকাতুয়ার আপনার দাম পড়ে যাবে 1,20,000 টাকা থেকে 1,50,000 টাকার মধ্যে আপনারা এক পিস মানে এক পেয়ার বেয়ার আইস কাকাতুয়া পেয়ে যাবেন। তো এটা ছিল বেয়ার আইস কাকাতুয়া, দেখতে অত্যন্ত সুন্দর আর চোখের নিচটায় এদের একটা নীল কালারের আভাস দেখা যায়। তো এটার নাম হচ্ছে বেয়ার। তো এরপরে বন্ধুরা নেক্সট যে কাকাতুয়ার কথাটি বলবো সেটা খুব জনপ্রিয় একটা কাকাতুয়া, যেটার নাম হচ্ছে সালফার ক্রেস্টেড কাকাতু। তো সালফার ক্রেস্টেড কাকাতু, এদের ঝুঁটিটা খুব বড় হয়ে থাকে আর ঝুঁটির তলায় মোটামুটি এদের মানে হালকা হলুদ আকারে দেখতে পাওয়া যায়। আর এটা বন্ধুরা দুটো রকম দেখতে পাওয়া যায়, একটা হচ্ছে হয় মিডিয়াম সালফার ক্রেস্টেড আর একটা হয় গ্রেটার সালফার ক্রেস্টেড। তো মিডিয়াম সালফার ক্রেস্টেড আপনার নাম শুনে বুঝতে পারছেন এগুলো সাইজে হয় মিডিয়াম, তাই এদের নাম হচ্ছে মিডিয়াম সালফার ক্রেস্টেড। তো মিডিয়াম সালফার ক্রেস্টেড এটা যখন দেখতে পাচ্ছেন, এই মিডিয়াম সালফার ক্রেস্টেড কাকাতুয়ার এখন বর্তমানে প্রাইস চলছে বন্ধুরা আপনি যদি একটা পেয়ার নেন তাহলে আপনাকে পড়ে যাবে মোটামুটি 2,30,000 টাকা থেকে 3 লাখ টাকার মধ্যে আপনারা মিডিয়াম সালফার ক্রেস্টেড কাকাতুয়া পেয়ে যাবেন। এটা হচ্ছে ছিল মিডিয়াম। এরপরে বন্ধুরা আসে গ্রেটার সালফার। তো গ্রেটার সালফার ক্রেস্টেড কাকাতুয়া এগুলো বন্ধুরা মিডিয়ামের থেকে একটু বড় হয়ে থাকে, আর পাখিগুলো এখন বর্তমানে দাম 3 লাখ থেকে 3,50,000 টাকার মধ্যে আপনারা একটা গ্রেটার সালফার ক্রেস্টেড কাকাতুয়ার পাখির পেয়ার পেয়ে যাবেন। এটা ছিল হচ্ছে সালফার ক্রেস্টেড কাকাতুয়া। এরপরে বন্ধুরা নেক্সট যে কাকাতুয়া পাখিটির কথা আসছে সেটা বন্ধুরা হচ্ছে গোফিন কাকাটু। গোফিন কাকাটু এটাও বেয়ার আইস কাকাটুর মতন দেখতে অনেকটাই লাগে, কিন্তু বন্ধুরা এটা মানে মিউটেশন আলাদা, গোফিন কাকাটু। আর এদের প্রাইসটাও ওই বেয়ার আইস কাকাটুয়ার প্রাইসের মধ্যেই পড়ে, 1,20,000 টাকা থেকে 1,50,000 টাকার মধ্যে আপনারা এক পেয়ার গোফিন কাকাটু পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে একটু কথা বলে রাখি, অনেকেই মানে কমেন্ট করে যে দাদা আমার কাকাতুয়া পাখির ডিম লাগবে, তো আপনি ডিম জোগাড় করে দিন, আমি ইনকিউবেটর বা অন্য কোনো উপায়ে ডিমটা ফুটিয়ে নেব। তো বন্ধুরা আমার দুদিন আগে একটা কলেজ ছিল, এই ভিডিওটা আমার বানানোর উদ্দেশ্য এটাই যে দুদিন আগে একটা কলেজ ছিল, আর আরও মানে দুই একটা মানে এরকম কলেজ ছিল যেখানে ওদের বলেছে যে কাকাতুয়া পাখির ডিম বিক্রি হবে 10,000 টাকা করে পিস বলেছিল। তো সেখানে বন্ধুরা টাকাটা নিয়ে টাকাটা চোট করে দিয়েছে আর কি। তো আপনারা এটার থেকে বেঁচে থাকুন, কারণ যার বাড়িতে কাকাতুয়া পাখির ডিম হচ্ছে সে 10,000 টাকা যদি ডিম বিক্রি করে তাহলে তার মোটামুটি সে যদি 28 দিন ওই পাখির কেজের মধ্যে ডিমটা রেখে দেয়, সে যখন বাচ্চাটা বেরাবে, বাচ্চা বেরালে মোটামুটি 2 থেকে 2.5 লাখ টাকা সে বিক্রি করতে হবে। তা মানে সে কখনোই চাবে না যে 10,000 টাকা সে ডিমটা বিক্রি করুক। তো এটার থেকে আপনারা বেঁচে থাকুন। এরকম কোনো জায়গায় কোনো আমার মানে পরিচিত এরকম কেউ ডিম বিক্রি করে না, আর মনে হয় না কোনো জায়গায় ডিম বিক্রি হয়। তো আপনারা এরকম ফ্রডের হাত থেকে বেঁচে থাকুন। আর যারা মানে সত্যিকারের যারা ট্রেডার বা ব্রিডার, তারা আপনাকে বন্ধুরা এরকম কোনো ফ্রড করবে না। তারা বলবে যে আপনার আমার সেটআপে আসো, দেখো পাখি, তারপরে নিয়ে যাও। তো এখানে এরকম কোনো ফ্রড হবে না বন্ধুরা, মানে আপনারা এরকম কোনো ফ্রডের চক্করে পড়বেন না, আগের থেকে টাকা দেবেন না কাউকে। কারণ কি মানে টাকা যখন আপনি দিচ্ছেন তারপরে হয়তো আপনার ফোনটাই ধরবে না। তো আপনি এর থেকে বেঁচে থাকুন। তো বন্ধুরা এরপরে চলে আসি আমাদের নেক্সট কাকাতুয়ার দিকে। তো আমাদের নেক্সট কাকাতুয়া হচ্ছে গালা কাকাতু। তো গালা কাকাটু এদের আরও নাম হয়, এদের নাম আরও বলে যে রোজ ব্রেস্টেড কাকাটু, বা এদের আরও নাম আছে সেটা হচ্ছে পিঙ্ক বা গ্রে ফেদার কাকাতুয়া বলে। তো পাখিটা মানে মিডিয়াম সাইজের হয় আর দেখতে অত্যন্ত সুন্দর, খুব দারুণ কথা বলে, খুব সুন্দর কথা বলে। আর এই পাখিটা বন্ধুরা এদের যে সাইজ হয়ে থাকে 12 থেকে 15 ইঞ্চি পর্যন্ত এরা লম্বা হয়। আর এর সাথে সাথে বন্ধুরা এই পাখিটা কথা বলতে তো ভালো পারেই। আর এদের একটা পিসের দাম আপনাকে 1,80,000 টাকা থেকে 1,90,000 টাকার মধ্যে আপনার এক পিস পাবেন। আর আপনি যদি একটা ফুল পেয়ার মানে ফুল অ্যাডাল্ট পেয়ার আপনি নিতে চান, যে গালা কাকাতু। তো বন্ধুরা এখন বর্তমানে প্রাইস চলছে 3 লাখ থেকে 3,50,000 টাকার মধ্যে আপনাকে এক পেয়ার গালা কাকাতুর জন্য খরচ করতে হবে। তো পাখিটা অত্যন্ত সুন্দর, খুব সুন্দর দেখতে, আর আমার খুব পছন্দের একটা পাখি। তো নেক্সট বন্ধুরা যে পাখিটির কথা বলবো কাকাতুয়া, সেটা হচ্ছে আমলা কাকাতু। তো বন্ধুরা আমলা কাকাতু সকলের একটা মানে প্রিয় পাখি, কারণ পাখিটা পুরো সাদা কালারের হয়। আর দেখতেই পাচ্ছেন যে এদের ঝুড়িটা কত বড় হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এরা খুব মানে বাড়িতে যদি আপনি রাখেন তা বন্ধুরা এরা একদম বাড়ির বাচ্চার মতন থাকে, খুব ভালো মানে এরা টেম হয়। টেমের জন্য, টেম পারপাস, কথা বলা পারপাসের জন্য যারা পাখি খুঁজছেন, তো বন্ধুরা এই পাখিটা আপনার জন্য বেস্ট পাখি হতে পারে। তো একটা আমলা কাকাটু আপনি যদি নিতে চান তো বন্ধুরা আপনাকে এক পেয়ার আমলা কাকাটুর জন্য খরচ করতে হতে পারে 5 লাখ টাকা থেকে 5,50,000 টাকার মধ্যে আপনার এক পেয়ার আমলা কাকাটু আপনি পাবেন। এই কাকাতুয়া পাখিগুলোর দাম একটু বেশি হয়, আর এইগুলো বন্ধুরা আপনারা সব জায়গায় সচরাচর পাবেন না। যেখানে আপনি হয় যদি আপনি কেনেন তাহলে বন্ধুরা আপনি সেখানে যাবেন, গিয়ে ভালো করে দেখবেন পাখি, তারপরে ওখান থেকে পাখি পয়সা দিয়ে পাখি নিয়ে আসবেন। বন্ধুরা কোনো রকম ফ্রডের চক্করে পড়বেন না, কারণ এগুলো দামি পাখি, এগুলো সবার কাছে থাকে না। তো আমি সেই জন্যই বলছি যে আপনারা যদি চান যে কাকাতুয়া পাখি নিতে, তাহলে বন্ধুরা আমি আপনাদের নাম্বার প্রোভাইড করতে পারি। সেক্ষেত্রে বন্ধুরা সেখানে গিয়ে আপনারা কাকাতুয়া পাখি অর্ডার দিয়ে আপনারা দেখে শুনে বুঝে তারপরে পাখিগুলো নিয়ে আসবেন। তো এটা ছিল বন্ধুরা আমাদের আমলা কাকাটু। এরপরে নেক্সট যে কাকাতুয়া পাখিটির কথা বলবো, এটি সকলের একটা প্রিয় কাকাতুয়া পাখি, আমারও খুব ভালো লাগে, হয়তো আপনাদের আশীর্বাদ থাকলে আমি একদিন নেব। তো এটা হচ্ছে বন্ধুরা মুলাক্কান কাকাতু। মুলাক্কান কাকাতু দেখতে অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। এদের ঝুঁটিটা খুব বড়, মানে হেভি ঝুঁটি হয়ে থাকে, আর এদের মানে শরীরে একটু লাল আভা টাইপের থাকে। দেখতে খুবই সুন্দর পাখি আর খুব দারুণ কথা বলে। আর বন্ধুরা তার সাথে বন্ধুরা খুব অ্যাক্টিভ একটা পাখি, এটা হচ্ছে আমাদের মুলাক্কান কাকাটু। তো মুলাক্কান কাকাটু এক পেয়ারের দাম মানে এখন মার্কেটে চলছে 6.5 লাখ টাকা থেকে 7 লাখ টাকা পর্যন্ত আপনাকে মুলাক্কান কাকাতুর জন্য খরচ করতে হবে। তো বন্ধুরা কাকাতুয়া পাখি বা যে কোনো বড় পাখি যেমন ম্যাকাও বা কাকাতুয়া, এইসব পাখির দাম বন্ধুরা সবসময় আমি যেটা বলছি সেটা হচ্ছে অ্যাভারেজ প্রাইস বলছি। তো এর থেকে বন্ধুরা 2-5 হাজার টাকা বেশি হতে পারে, এর থেকে 2-5 হাজার টাকা কমও হতে পারে, কিন্তু খুব একটা আপ ডাউন হবে না। আমি যে মানে প্রাইসগুলো বলছি এটা শুধুমাত্র আপনাদের আইডিয়ার জন্য, কারণ আপনারা অনেকেই কমেন্ট করেন যে দাদা আপনার যে ভিডিওতে আপনি দামগুলো বলেন না, তো এই কারণে দামগুলো বলি না। আমি বলে দিলাম যে কী কারণে বলি না। আর এই যে দামগুলো বলছি এগুলো শুধুমাত্র আপনাদের নলেজ হওয়ার জন্য যে কোন পাখিটার কী দাম হতে পারে। তো এই হচ্ছে কাকাতুয়া পাখির দাম, মুলাক্কান কাকাতুয়া। মুলাক্কান কাকাতুয়া মোটামুটি আপনাকে 6.5 লাখ টাকা থেকে 7 লাখ টাকা বা 7.5 লাখ টাকা পর্যন্ত আপনাকে এক পেয়ারে খরচ করতে হতে পারে। আর তার সাথে এবার পাখি যদি ওনার খুব ভালোভাবে পাখিটাকে রাখে, তার সেক্ষেত্রে বন্ধুরা আপনাকে আরও বেশি টাকা খরচ করতে হতে পারে।
তো এটা হচ্ছে গেল মুলাক্কান কাকাতু। এরপরে বন্ধুরা নেক্সট যে 8 নম্বর যে পাখিটির কথা বলবো সেটি হচ্ছে বন্ধুরা মেজর মিচেল ককাটু। তো এটা বন্ধুরা ইন্ডিয়ায় বা কলকাতায় খুব কম পাবেন আপনারা, মানে আপনি পয়সা দিলেও হয়তো পাবেন না এমন কাকাতু পাখি, মেজর মিচেল কাকাতু। পাখিটা মিডিয়াম সাইজের হয়, মানে ছোট এইটুকানি হয়ে থাকে। আর তার সাথে বন্ধুরা পাখিটার কালার খুব দারুণ সুন্দর হয়। তো এটা হচ্ছে বন্ধুরা মেজর মিচেল ককাটু, দেখতে অত্যন্ত সুন্দর। আর বন্ধুরা এই পাখিটির ক্ষেত্রে আপনি মানে পয়সা দিলেও আপনাকে বিভিন্ন ব্রিডার আপনাকে এনে দিতে পারবে না, মানে এমন ধরনের একটা পাখি। তো এই পাখিটার দাম মোটামুটি বন্ধুরা 7 থেকে 7.5 লাখ টাকা বা 8 লাখ টাকা পর্যন্ত চলে যায়। তো এটা হচ্ছে মেজর মিচেল ককাটু, দেখতে অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। আপনারা হয়তো ভিডিওটা দেখছেন, তো দেখুন কত সুন্দর একটা পাখি। তো এটা হচ্ছে গেল আমাদের মেজর মিচেল ককাটু। তো এরপরে বন্ধুরা নেক্সট যে কাকাতুয়া পাখিটির কথা বলবো সেটা হচ্ছে স্লেন্ডার ব্লেন্ড কাকাটু। তো বন্ধুরা এই পাখিটাও দেখতে অনেকটা সুন্দর, চোখের কোনায় হালকা লাল দেখতে পাওয়া যায়, সুন্দর একটা পাখি। আর এই পাখিটার মোটামুটি সাইজ হয়ে থাকে 20 ইঞ্চির মতন, 20 ইঞ্চির মতন এদের সাইজ হয়ে থাকে, মানে 1 থেকে 1.5 ফুট পর্যন্ত এরা লম্বা হয়ে থাকে। আর তার সাথে বন্ধুরা এই পাখিটার বর্তমানে যে প্রাইস চলছে সেটা বন্ধুরা হয় 4 লাখ থেকে 5 লাখ টাকার মধ্যে আপনি এক পেয়ার এই পাখি পেয়ে যাবেন, কাকাতুয়া পাখি। তো এরপরে বন্ধুরা লাস্ট যে পাখিটির কথা বলবো সেটি হচ্ছে ব্ল্যাক পাম কাকাটু। তো কাকাতুয়া পাখির মধ্যে সব থেকে যদি বেশি দামি কোনো পাখি হয়ে থাকে সেটা হচ্ছে ব্ল্যাক পাম কাকাটু। পাখিটা খুব বড় আকারের হয়ে থাকে, হেভি হেভি ককার, মানে হেভি সাইজের হয়। আর তার সাথে বন্ধুরা ব্ল্যাক পাম কাকাটু আপনি নাম শুনে বুঝতে পারছেন যে এই পাখিটা পুরো মানে কালো কালারের হয়, আর এদের ঠোঁটটা অনেক মানে বড় হয়ে থাকে। আর এটা বন্ধুরা কলকাতায়, আমি শুধু কলকাতার কথা বলছি, কলকাতায় গুনে গুনে আপনি দু একজনের কাছেই এই পাখিটা দেখতে পারবেন। মানে এইটা এমন একটা পাখি যেক্ষেত্রে আপনি টাকা দিলেও আপনি পাখি পাবেন নাকি সন্দেহ আছে। তো বন্ধুরা ব্ল্যাক পাম কাকাটু এগুলো মানে বেসিক্যালি বন্ধুরা কাকাতুয়া পাখি হচ্ছে অস্ট্রেলিয়া থেকে ইম্পোর্ট হয়ে আমাদের এখানে আসে। এটা অস্ট্রেলিয়ান বাগানে, মানে আপনি যদি অস্ট্রেলিয়া যান, যেমন সিডনি বা বিভিন্ন যে বিচে, আপনার নর্মালি এইসব কাকাতুয়া পাখি অস্ট্রেলিয়া ঘুরতে মানে এরা প্রকৃতিতে নেচারের পাখি। কিন্তু বন্ধুরা আমাদের এখানে এত তো দাম। তো ব্ল্যাক পাম কাকাটু বন্ধুরা খুব রেয়ার একটা পাখি, আর এগুলো মানে খুবই রেয়ার। কলকাতায় আপনি হয়তো হাতে গোনা 2-3 জনের কাছে পাবেন। আর তার সাথে বন্ধুরা ইন্ডিয়াও মোটামুটি আপনার বেশি ব্রিডারের নেই। তো আপনি যদি এক পেয়ার ব্ল্যাক পাম কাকাটু নিতে চান তাহলে বন্ধুরা আপনাকে খরচ করতে হতে পারে 11 লাখ টাকা থেকে 15 লাখ টাকা পর্যন্ত। তো 11 লাখ টাকা থেকে 15 লাখ টাকা পর্যন্ত এর পেয়ার পড়ে ব্ল্যাক পাম ককাটু। তো বন্ধুরা এগুলো খুব একটা রেয়ার পাখি, এই কারণে বন্ধুরা এদের দামটা খুব বেশি হয়ে থাকে। তো এই ছিল বন্ধুরা কাকাতুয়া পাখির পুরো লিস্ট। তো বন্ধুরা কাকাতুয়া পাখির মোটামুটি সম্পূর্ণ ইনফরমেশন আমি দিলাম এই ভিডিওতে। আর আমি ভিডিওর সাথে সাথে বললাম, ফটো দেখিয়ে বললাম, তো আপনাদের যেন চিনতে অসুবিধা না হয়। তো বন্ধুরা এই ছিল কাকাতুয়া পাখি। আর ককটেল পাখি বন্ধুরা সম্পূর্ণ আলাদা একটা পাখি, কাকাতুয়ার সাথে ককটেল পাখি গোলাবেন না। এইগুলো যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে কাকাতুয়া পাখি।
আর কাকাতুয়া পাখি বন্ধুরা খুবই রেয়ার, খুব দামি পাখি। আপনার দাম দেখে বুঝতেই পারলেন যে এবারে একটা ধারণা হয়ে গেল যে আমি যদি মানে অনেকেই চায় যে আমি কাকাতুয়া পাখি কিনবো, কিন্তু বন্ধুরা দামটা ঠিক নির্দিষ্ট দামটা জানে না। তো বর্তমানে এখন এই দামই চলছে। তো আপনারা যদি চান তাহলে বন্ধুরা আপনারা কমেন্ট করতে পারেন, যদি সেলারের নাম্বার চান বা ব্রিডারের নাম্বার চান কমেন্ট করতে পারেন, আপনি সেখান থেকে আমি নাম্বার দিয়ে দেবো, তো আপনারা সেখান থেকে পাখিগুলো মানে সংগ্রহ করতে পারেন। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটিকে অবশ্যই যদি মানে ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন। আর এরকম কোন পাখি নিয়ে আপনি ভিডিও চান যে কোন পাখির দাম আমি বলবো যেখানে আপনার সুবিধা হবে, তো আপনারা সেক্ষেত্রেও কমেন্ট করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বন্ধুরা এইটুকানি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বন্দে মাতারাম, জয় হিন্দ বন্ধুরা।